যার বউ আছে তার দুটো থাকতে পারে, আমার বউ নেই আমার একটা বান্ধবী থাকতে পারবে না।
যতই হাজতবাস হোক, বান্ধবী অর্পিতার কথা কি সহজে ভোলা যায়? একসঙ্গে কাটানো দিনগুলো, তাই তো বেফাস পার্থ চট্টোপাধ্যায়। মনের কথা সরাসরি সংবাদ মাধ্যমকে বলে দিলেন, খিলখিল করে হাসলেনও। বান্ধবীর কথা মনে পড়তেই লাজুক মুখে হাসির রেখাও দেখা গেল। বাড়ি ফিরেই প্রথমেই স্মরণ করলেন অর্পিতার নাম।
আমার বউ নেই আমার একটা বান্ধবী থাকতে পারবে না। আমার বউ নেই আমার একটা বান্ধবী থাকতে পারবে না।
পার্থ অর্পিতার নামে কম তো জলখোলা হয়নি, সেসব নিয়ে বিরক্তিও প্রকাশ করলেন পার্থ চট্টোপাধ্যায়। কিন্তু বান্ধবীর প্রতি তার যে স্নেহ ভালোবাসা তা আজও অটুট রয়েছে। পার্থ চট্টোপাধ্যায় বলছেন, কারো দুটো বউ থাকতে পারে, আর আমার একটা বান্ধবী থাকতে পারে না। লাজুক মুখে একেবারে মনের কথা বলে দিলেন তিনি। আমার স্ত্রী প্রয়াত অর্পিতা শুধু আমার বান্ধবী নয়, সে একজন অভিনেত্রীও বটে। সেই অভিনেত্রী আমার সঙ্গে পারিবারিক বন্ধুত্ব করতে চেয়েছিল, আমার কি আপত্তি থাকতে পারে? একেবারে উদাহরণ টেনে তিনি বলছেন। শোভন বৈশাখীর প্রসঙ্গ, পার্থ অর্পিতাকে অনেকেই সংক্ষেপে অপা বলে থাকে। দু হাজার বাইশ সালে গ্রেপ্তার করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে, আর তখনই তাদের বন্ধুত্ব প্রকাশ্যে আসে। তখন থেকেই পার্থ অর্পিতাকে নিয়ে কম জলঘোলা হয়নি সংবাদ মাধ্যমে।
যার বউ আছে তার দুটো থাকতে পারে, আমার বউ নেই আমার একটা বান্ধবী থাকতে পারবে না।
ইডি সিবিআই যেভাবে তদন্ত করছে তা হেয়ালি গতিতে চলছে, আর সে কারণেই সেটিং তত্ত্ব তুলছে আমজনতা। আমজনতার মনে প্রশ্ন তৈরি হয়েছে, আর সে কারণেই বদনাম হয়ে গেল বিজেপির, সাফার করছে তার দল বিজেপি। তার ব্যক্তিগত মতামত তিনি রাখলেন, কি কি বললেন শোনা যাক।
কিন্তু মাঝখান থেকে সাফার করে যাবে বিজেপি। আমার দল বিজেপি সেও সাফার করছে, কারণ আজকে সেটিং তত্ত্ব বলে যে তত্ত্বটা চালু হয়েছে সেখান থেকে সরে আসা যাচ্ছে না, পৌঁছচ্ছে না ইচ্ছে করে। আমি এই বিরক্তি আজও প্রকাশ করছি, আজও প্রকাশ করছি। ইডি এবং সিবিআই এই যে অফিসাররা এই তদন্তগুলো করছেন, আমি আজকে দাবি করছি তাদের ব্যক্তিগত সম্পত্তি কত তারা করেছেন সেটার একটা খোঁজতল্লাশ হওয়া দরকার, যাকে আমরা আইনের ভাষায় বলি property disproportionate to his known sources of income. এই সম্বন্ধে খোঁজ খবর হওয়া দরকার। কোথায় অভয়া সম্বন্ধে কিচ্ছু হলো না, অভয়া সম্বন্ধে কোনো তদন্তই করেনি সিবিআই, এটা কোর্টের অর্ডারেও আছে। শিক্ষা দুর্নীতির কি তদন্ত করেছে? শুধু পার্থরটা পেয়ে গিয়েছিল, কারো একজনের দয়ায় পেয়েছে, কিছু লোকের বিচার টিচার হচ্ছে। যারা কোটি কোটি টাকা খেয়েছে, আপনি একটু আগেই উল্লেখ করলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কোথায়? এখনো পর্যন্ত তো হয়নি। ফলে আমি ইডি এবং সিবিআইকে আজও অভিযুক্ত করছি, তাদের যে কাজ করার কথা ছিল সেটা তারা করেনি বলে। যে শুধু সাফার করছে তা নয়, আমার দল বিজেপি সেও সাফার করছে, কারণ আজকে সেটিং তত্ত্ব বলে যে তত্ত্বটা চালু হয়েছে সেখান থেকে সরে আসা যাচ্ছে না। এটা কারা, এটা আমাদের নেতারা কবে বুঝবেন তা আমি জানি না।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।